প্রমাণিত হয় যে কোনো কাউন্টার থেকে বা কোনো বাসের ইয়ে থেকে যে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে, তাহলে কি ধরনের পানিশমেন্ট আপনারা নেবেন?
ধন্যবাদ। আমাদের পরিবহনে কিছু দুই একজন দুষ্ট লোক আছে, থাকে, এটা সব জায়গায় আছে, সকল ক্ষেত্রে আছে। এইরকম কোনো তথ্য প্রমাণ আমরা যখন যদি পাই, সেক্ষেত্রে আমরা রোজার ঈদেও দুই একটা পাইছি। আর আমাদের সাথে বিআরটি এর ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন, উনি সরজমিনে যাইয়া তদন্ত করে কিছু আবার মিথ্যা তথ্য আসে, তো এগুলো আমরা যাচাই বাছাই করে সঠিক তথ্য পেলে আমরা ওই পরিবহনকে বিআরটি এর ম্যাজিস্ট্রেট জরিমানা করে এবং ওই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়। সুতরাং এই কারণে আমরা এবার আশা করি এখন পর্যন্ত যাত্রীর চাপ তেমন নেই। আজকে হয়তো বৃহস্পতিবার, আজকে বিকাল থেকে যাত্রী হতে পারে। তো আমরা বিআরটিএ, র্যাব, পুলিশ, আমাদের মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন, আমরা সকলে এই বিষয়টা খুব অবজার্ভ করতেছি যেন কোনোভাবে যাত্রীদের হয়রানি না হয়, যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া নিতে না পারে, সেজন্য আমরা সচেষ্ট আছি।
ঈদের সামনে জ্যাম বেশি হওয়ার কারণ কি মনে করেন?
সেরকম রোজার ঈদ তো ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে শেষ করছি। কোরবানি ঈদে মূলত যেহেতু পশুর হাট বসে, অনেক সময় রাস্তার পাশে পশুর হাট বসে, এই পশুর হাটে অনেক ধরনের পশু থাকে, আর এই পশুগুলার ক্রেতা থাকে হাজার হাজার লোক, যার কারণে এই ক্রেতার কারণে রাস্তায় যানজট হয়, তখন গাড়ি স্লো চলে, স্লো চলতে গিয়া পিছনে আস্তে আস্তে যানজট হয়ে যায়, এটাই মূলত কারণ। তবে এবার প্রশাসন আমাদেরকে কথা দিছে রাস্তায় কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা করতে দিবে না। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।